টি গ্রুপ থেকে শায়লা আপু।
জি ভাইয়া। Il segnale raffigurato preannuncia un tratto di strada pericoloso per ridotta visibilità. Vero.
হ্যাঁ, একটা জায়গা অনেক পেরিকোলোজো, কারণ হচ্ছে ridotta visibilità। এর অর্থ কি আপু বলেন তো দেখি, ridotta মানে কি?
ভাইয়া মানে দেখতে সমস্যা হয়।
কম দেখা যায়।
জি।
Ridotta মানে কম, আর visibilità মানে দেখা যায়, তার মানে কম দেখা যায়। Very good. তারপরে?
In presenza del segnale raffigurato è opportuno suonare con insistenza. Mm, Falso.
এখানে হরন বাজাইতে বলছে, suonare মানে হরন, হরন বাজানো। Insistenza মানে কি? মানে বাজাইতেই থাকবেন, থামবেন না। এখানে তো হরন বাজানোর কোনো দরকারও নেই, আছে নি?
Mm.
Falso.
Il segnale raffigurato impone di circolare il più vicino possibile al centro della strada. Vero.
No, বলছে রাস্তার মাঝখান দিয়ে চালাইতে, al centro বলছে। Curvaর মধ্যে কি centro দিয়ে চালাবেন নাকি ডান দিকে?
ওকে ওকে। জি, falso, falso, falso. Yeah, sorry.
ডান দিকে, destro della carreggiata, no al centro.
Il segnale raffigurato consente il transito dei soli veicoli a quattro ruote motrici. Falso.
এখানে বলছে কি শুধু যারা মানে চার চাকার গাড়ি, মোটর গাড়ি তারা যাইব, আসলে এরকম কোনো নিয়ম নাই। Falso.
জি না। Nella strada rappresentata per ogni senso di marcia, la corsia di centro è dedicata di norma alla marcia ordinaria. Falso.
এখানে বলছে centro dedicata marcia ordinaria, falso। মাঝখানে গলিটা আসলে ওভারটেকের জন্য।
Sorpasso. G.
ওকে আপু, ভেরি গুড। শায়লা আপু সুন্দর হয়েছে, মেয়েরা খুব ভালো দিচ্ছেন। আরেকটা সিট খালি আছে, মেয়েরা কেউ আছেন টি গ্রুপ থেকে পরে আসছেন? মেয়েদের মধ্যে কেউ একজন, টি গ্রুপের একজন।
ভাইয়া, আমি আজকে সাহস করতেছি না, মানে।
রাবেয়া আপু, আচ্ছা পড়েন দেন, অসুবিধা নেই, আমরা আপনাকে ভুল হলে মাফ করে দিব।
উম, মানে আমি আজকে গেছে রবিবার আমি দেইনি, বুঝি নাই।
শুরু করেন। আজকে দেন, অসুবিধা নাই, আমরা কিছু বলবো না ভুল হলে। <laughs> শুরু করেন 26 থেকে।
Il segnale raffigurato indica una corsia riservata a veicoli il sorpasso di persone inviolata.
Invalide। এখানে বলছে corsia riservata, এখানে একটা গলি রিজার্ভ করার কথা বলছে, অ্যাকচুয়ালি এটা হলো নো পার্কিং, তাই না?
In Falso.
No parking এবং পার্কিং করতে পারবে ইনভ্যালিড। আর কুইজ বলছে riservata, corsia riservata বলছে, corsia riservata না, falso।
আচ্ছা। Il segnale raffigurato vieta il transito ai veicoli che trasportano esplosivi. Esplosivi.
Esplosivi, বিস্ফোরক। বলছে এখানে যারা বিস্ফোরক পরিবহন করে তাদের জন্য vieta। আসলে কি vieta করছে?
জি না ভাইয়া।
জাস্ট pericolo, আগুন লাগার বিপদ।
Pericolo.
হুম।
আচ্ছা। Il segnale raffigurato indica per, una presa per la bicicletta.
Un parcheggio, parking করার জায়গা বলছে।
Falso.
Falso, কারণ এটা হচ্ছে divieto di biciclette, cycle চলাচল করা নিষেধ। আর কুইজ বলছে parcheggio করার জায়গা। Falso.
আচ্ছা। Il segnale raffigurato pranca una tratto di strada interrotto per elevane. Vero ভাইয়া?
এখানে বলছে preannuncia un tratto di strada interrotto per alluvione। এখানে বলছে interrotto মানে একটা ভাঙা রাস্তা। এটা তো ভাঙা রাস্তা না, পানিতে পড়ে যাওয়ার ভয়, caduta di acqua।
ঢালু।
না, ঢালু না, caduta di acqua, pericolo caduta di acqua, falso.
আচ্ছা। In presenza della segnale raffigurato è necessario regolare la velocità in relazione alle bellata e alle regalo della sorba curva.
এখানে কি বলছে? Necessario অর্থাৎ প্রয়োজনীয়, regolare la velocità গতি কমানো প্রয়োজন, গতিকে স্বাভাবিক করা প্রয়োজন। In Relazione সম্পর্ক, alla visibilità যেমনটা আপনি দেখতে পান, e এবং al raggio della curva, কুরবাটা যেরকম আর কি, ঠিক ওরকম ভাবে আপনাকে দেখে দেখে গাড়ির গতি কমাতে বলছে।
Velocità. Vero ভাইয়া?
Vero, good, very good. এই দেখেন আপনারা 30টা কুইজের এক্সাম দিলেন মাত্র 17 মিনিটে। এখন হাতে 3 মিনিট সময় আছে। যখন ফাইনাল পরীক্ষা দিবেন ঠিক এরকম হুবহু যেভাবে দেখতেছেন জিসান বাংলা অ্যাপ, এভাবে পরীক্ষার প্রশ্ন আসে। আপনি অ্যান্সার দেওয়ার পরে আবার রিভাইজ করবেন পিছনের চ্যাপ্টার। বাসায় যখন করবেন, পরীক্ষা দেওয়ার পর দেখবেন সময় আছে কতক্ষণ, আপনি আবার রিভিশন দিবেন যে আপনি ঠিক দিচ্ছেন কিনা, ভুল দিচ্ছেন কিনা। আপনাদের মধ্যে কারো কোনো কোশ্চেন আছে কি, কোনো নাম্বারে বুঝতে চান?
18 আর 25 বুঝি নাই ভাই।
15 নম্বরটা ভাইয়া।
এখানে বলছে, ওকে, একটা শেষ করি।
ভাইয়া, 24 নাম্বার।
এখানে বলছে nella strada rappresentata per ogni senso di marcia la corsia di centro, মাঝখানের গলি। আমরা জানি মাঝখানের গলি কি কাজে ব্যবহার করে? Per sorpasso। Quiz বলছে marcia ordinaria, সাধারণ গলি, সাধারণ গলি sulla destra।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তারপরে বলেন।
9 নাম্বারটা ভাইয়া।
9 নাম্বার। এখানে বলছে comporta il divieto di sorpassare, এখানে ওভারটেক করা নিষেধ, un veicolo, ওই গাড়িকে, che sia arrestato, এমন গাড়ি থামছে, per far attraversare i pedoni, এই জায়গা দিয়ে, মানে এই জায়গা দিয়ে কে পার হবে? পার হবে pedoni। তো যখন pedoni পারাপার হয় তখন গাড়ি চালানো নিষেধ, গাড়ি থামবে, এবং ওই অবস্থায় আবার ওভারটেক করা নিষেধ। সেটাই বলছে যে ওই অবস্থায় অন্য কেউ যে থামছে তার সাথে ওভারটেক করতে পারবে না, নিষেধ।